আসসালামু আলাইকুম সবাইকে আমার একটি নতুন ভিডিওতে স্বাগতম। দেখুন, আজ আপনাদের সামনে আমি নিয়ে হাজির হয়েছি গরুর ভুঁড়ি বা বট রেসিপি। এটা আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সবথেকে সহজ পদ্ধতিতে এবং খুবই মজাদারভাবে একটি ভুঁড়ি ভুনা বা ভুঁড়ি ভাজা, যেটাই বলুন না কেন সেই রেসিপিটা। আমি কিন্তু এখানে ভুঁড়িটাকে ভাজা রেসিপি করেছি। আপনারা চাইলে কিন্তু এই একই প্রসেসে এটাকে ভুনাও করে খেতে পারবেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, আমাদের অনেকেরই কিন্তু এটা খুবই প্রিয়। সামনেই কিন্তু কুরবানি ঈদ, এই কুরবানি ঈদ স্পেশালি আমি এই ভুঁড়ি ভাজা বা ভুঁড়ি ভুনাটা আপনাদের করে দেখাচ্ছি। চলুন আমরা রান্নায় চলে যাই। দেখুন, প্রথমে আমি এখানে দেখুন কিছু বট নিয়ে নিয়েছি। আমি এখানে 1 কেজির বেশি পরিমাণে নিয়েছি। প্রথমে আমি এটাকে কেটে দিয়ে পরিষ্কার করে সামান্য কিছুটা লবণ এবং হলুদ দিয়ে এটাকে কিছু সময় জাল করে নিয়েছি। এটাকে কিছু সময় একটু সেদ্ধ করে নেবেন, তাহলে কি হবে, এই লবণ আর হলুদের মাধ্যমে বটে যে এক্সট্রা গন্ধটা থাকে ওটা কিন্তু সরে যাবে। এতে করে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। দেখুন, আমি এখানে দিয়ে দিলাম 2টা তেজপাতা, কিছু জয়ত্রীর ফুল, ছোটো এলাচ 4-5টা, দারচিনি, গোলমরিচ এবং লবঙ্গ। এগুলো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আনবে। এর জন্য আমি কিন্তু এগুলো প্রথমেই দিয়ে দিলাম। অবশ্যই এগুলো দিতে হবে, এটা কিন্তু আমরা সবাই জানি। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। আমি এখানে মোটা মোটা করে 5টা থেকে 6টার মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে দেবো উঁচু করে 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুনের পেস্ট, দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট 1 চামচ এবং জিরার পেস্ট 1 চামচ। আমি এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে আমি সামান্য কিছুটা লবণ দিয়েছিলাম, এর জন্য আমি একটু কম করে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। দিয়ে দেবো সামান্য একটু হলুদ। লবণ হলুদটা দিয়ে যখন আপনি এটাকে কিছুক্ষণ জাল করে নেবেন তখন কিন্তু এর এক্সট্রা যে গন্ধটা ওটা কিন্তু সরে যাবে আর সুন্দর একটা রেজাল্ট পাবেন। আমি প্রথমেই বলেছি অবশ্যই কিন্তু এই গ্যাসটা করতে হবে, এটা কিন্তু স্কিপ করা যাবে না। স্বাদ অনুযায়ী কিছুটা মরিচের গুঁড়া এবং 1 চামচ ধনিয়া গুঁড়া। আমি কিন্তু এইটা একটু ঝাল ঝাল করে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। আমি এখানে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারেন। এই পুরোটা একটা খুন্তির সাহায্যে মেখে নিচ্ছি, চাইলে হাত দিয়েও মাখতে পারেন। যেহেতু আমি পরবর্তীতে এটা আবার ভাজা করব, এই কারণে কিন্তু আমি প্রথম পর্যায়ে এটাকে মেখে বসিয়ে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে এই একই প্রসেসে কিন্তু মশলাগুলিকে ভালো করে কষিয়ে আপনারা বটটাকে এর ভেতর দিয়ে কষিয়ে রান্না করতে পারেন। আমিও করব, কিন্তু পরবর্তীতে করব। এখন আপাতত আমি এইভাবেই মেখে বসিয়ে দিচ্ছি। পরবর্তীতে আমি আবারও কষাবো, তারপরে আমি ভাজাটা করব। দেখুন, এভাবে একটু ভালো করে মেখে নিলে কিন্তু সময় নিয়ে মেখে নিলে কিন্তু খেতেও ভালো লাগবে। আমার এখানে মাখাটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা পানি। বট সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে আর বেশ কিছুটা পানিও লাগে। আমি এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিলাম আর একদম লো হিটে আমি এটাকে রান্না করব 1.5 ঘন্টার জন্য। আসলে এই গরুর বটটা সেদ্ধ হওয়াটা আসলে বলে বোঝানো যাবে না কার কতটা সময় লাগবে। এটা বটের উপর নির্ভর করে গরুটা ছোট নাকি বড়। আমার এখানে বড় গরু ছিল, এই কারণে আমার একটু সময়টা বেশি লেগেছে। আমি এখানে 4টা শুকনো মরিচ আস্ত করে দিয়ে দিচ্ছি, কারণ এতে করে খুব সুন্দর একটা কালার আনবে। এটা কিন্তু ঝাল ছড়াবে না, যেহেতু আমি এখানে আস্তই দিয়েছি, ভেঙে দিইনি, এটা শুধুমাত্র কালারের জন্য। আর আমি এখানে যেটা বলছিলাম, আমি এখানে হাই হিটে প্রথমে 5 মিনিট জাল করে নিয়েছি যাতে দ্রুতই বলকটা চলে আসে। এই পর্যায়ে আমি এখানে নেড়ে চেড়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে করে দিব। লোতে করে আমি এখানে 1.5 ঘন্টা রান্না করব। এই 1.5 ঘন্টার ভিতরে কিন্তু বটটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি দিয়ে দেবো 8-10টি কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি ঝালের জন্য দিচ্ছি, আর এটা কিন্তু আমি মাঝ বরাবর ভেঙে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 1.5 ঘন্টা পর্যন্ত। ফিরে আসবো 1.5 ঘন্টা পরে। দেখুন 1.5 ঘন্টা পরে আমার এখানে কিন্তু পানি পুরোটাই শুকিয়ে গেছে এবং তেল ভেসে উঠেছে। এখন কিন্তু আমি এই পর্যায়ে এটাকে কষিয়ে নিব। এটাকে এই পর্যায়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাতে করে খেতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগবে। এ পর্যায়ে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আপনাদেরটা যদি পুরোপুরি সেদ্ধ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও কিছুটা পানি দিয়ে দিবেন। অবশ্যই এখানে কিন্তু গরম পানিটা দিবেন। গরম পানি দিয়ে আবারও এখানে সেদ্ধ করে তারপরে কিন্তু এভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেবেন। দেখুন আমার এখানে কিন্তু কষানোটা হয়ে গেছে, একদম তেল ভেসে উঠেছে, কোনো রকম পানি নাই। এখন কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দেব 1 চামচের মতো গরম মশলার গুঁড়া, আর দিয়ে দেবো 1.5 চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এগুলো দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রেখে দিব। আর এখন আমি এটাকে বাগার দেবো। দেখুন বাগারের জন্য আমি কিন্তু এখানে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো সয়াবিন তেল। আমি কিন্তু এ পর্যায়ে সয়াবিন তেল দিয়েছি। দিয়ে দেবো 2টা শুকনা মরিচ, আমি এটা ফোড়নের জন্য দিয়েছি, এটা কিন্তু ঝালের জন্য না, সুন্দর একটা ফ্লেভার আনবে। দিয়ে দেবো বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিব, আর এটাকে নরম হওয়া পর্যন্ত একটু ভাজতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো রসুন। আমি কিন্তু এখানে গোটা রসুনের কোয়া দিয়েছি, আপনারা চাইলে কিন্তু রসুনটাকেও পেঁয়াজের মতো কুচি কুচি করে দিতে পারেন, তাতে কিন্তু খেতে ভালো লাগবে। আমি এখানে একটু আস্ত করে দিয়েছি যাতে এটাকে ভাতের সঙ্গে আবার মেখে খাওয়া যায়, এতে করে খুব ভালো লাগে। দেখুন আমি এটাকে ভেজে নিব। রসুনটা কিন্তু আস্তে একটু পরে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু প্রথমে তেলে ভাজবো তারপরে আবার বটের সঙ্গে আবার ভাজবো, এর জন্য কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে ব্রেস্তা করে ভেজে দিয়ে দেবো। আগে থেকে যে বটটা আমি তৈরি করে রেখেছিলাম সেদ্ধ রান্না করে, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য ঢেকে দিব, যাতে বাগারের পুরো যে স্মেলটা এটা যাতে বটের ভিতরে সুন্দরভাবে ঢুকে যেতে পারে। 1 মিনিট পরে দেখুন আমি কিন্তু এটাকে চলে এসেছি। এই যে ঢাকনাটা খুলে উল্টে পাল্টে পুরো বাগারটা যাতে সুন্দর করে পুরোটা জায়গায় পৌঁছে যেতে পারে বটের, সেখানে আমি নেড়ে চেড়ে দিলাম। এইভাবে নেড়ে চেড়ে এখন কিন্তু আমি আর ঢাকনা দিব না, এখন শুধুমাত্র এটাকে ভেজে নেওয়ার পালা। যে যতটা ভাজা পছন্দ করেন সে ততটাই কিন্তু এখানে ভেজে নেবেন যার যেমন পছন্দ। কেউ যদি চান একটু মাখা মাখা রাখবেন তাহলে কিন্তু একটু কম করে ভাজলেই হবে। আর কেউ যদি চান না আমি একদম পুরোটাই ভাজা ভাজা করে ফেলবো, একদম পোড়া পোড়া করে ভাজা ভাজা লাল লাল, তো সে সেভাবেই কিন্তু ভাজতে পারেন, যার যেটা ভালো লাগে। দেখুন সামনে কুরবানি ঈদ, আর কুরবানি ঈদে কিন্তু আমাদের ঘরে ঘরে এই বটের রেসিপিটা হয়। আমি এখানে গরুর বট দিয়ে করছি, আপনারা কিন্তু চাইলে যে কোনো খাসি অথবা ল্যাম্ব যে কোনো বট দিয়ে কিন্তু এটা করতে পারেন। দেখুন রসুনটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আমি আমার পছন্দ মতো এখানে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এখানে ভেজে নেবেন। আমি কিন্তু এখানে 15 থেকে 20 মিনিটের মতো এটাকে নর্মাল হিটে ভেজে নিয়েছি। অবশ্যই কিন্তু এটাকে একদম লো হিটে ভাজতে হবে। হাই হিটে যদি অথবা মিডিয়াম হিটে যদি ভাজেন তাহলে কিন্তু এটা নিচ থেকে পোড়া লেগে যাবে। দেখুন আমার এটা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদের এটাকে পরিবেশন করে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন এটা কতটা লোভনীয় হয়েছে। দেখুন এইরকম একটি বটের রেসিপি যদি গরম ভাত অথবা পরোটা অথবা রুটি যেটাই বলুন না কেন, যার সঙ্গে আপনি পরিবেশন করুন না কেন সেটাই কিন্তু খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগবে। এই সামনে কোরবানি ঈদে যদি আপনারা চান অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আপনাদের কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কথা দিচ্ছি এই রকম একটি রেসিপি আপনারা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন, আপনাদের সবার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে যখন যা ভিডিও ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর এইরকম ভালো ভালো রেসিপি দেখতেই কিন্তু অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। এইরকম একটি রেসিপি অবশ্যই এই কোরবানি ঈদে ট্রাই করে দেখবেন। আর আপনাদের যদি এই রেসিপিটা বাসায় তৈরি করে কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।